সমস্ত রীতিনীতি মেনে বিয়ের পর এবার স্বামী দেবমাল্যের বাড়িতে গৃহপ্রবেশ করলেন অভিনেত্রী নায়িকা মধুমিতা সরকার। আর সেই ভিডিও নিমেষেই ভাইরাল নেট মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। চুটিয়ে প্রেম করার পর প্রেমিকের গলায় মালা পরালেন পাখি খ্যাত তারকা অভিনেত্রী মধুমিতা সরকার। তার বরের নাম দেবমাল্য চক্রবর্তী। শুক্রবার সাত পাকে বাঁধা পড়েন এই যুগল। দেবমাল্যের প্রথম বিয়ে হলেও মধুমিতার এটি দ্বিতীয় বিয়ে। বিয়ের মণ্ডপে মধুমিতা ধরা দেন একদম সাবেকি বাঙালি সাজে। তার পরনে টুকটুকে লাল বেনারসি, কপালে নিখুঁত চন্দনের কলকা, স্বর্ণের গহনায় একদম অপূর্ব লাগছিল তাকে। অন্যদিকে বইয়ের সাথে মিল করে ধুতি পাঞ্জাবিতে বর বেশে দেবমাল্যকেও বেশ মানিয়েছে। পায়ে হেঁটে মণ্ডপে পৌঁছান মধুমিতা। মালাবদল, সিঁদুরদান, সাতপাক, সাবেকি বিয়ের রীতিনীতি মেনে চার হাত এক হয়েছে দুজনের। এদিকে বিয়ের আচার অনুষ্ঠান সব মানার পর দেবমাল্যের সঙ্গে শ্বশুরবাড়িতে গিয়েছে মধুমিতা সরকার। আর সেখানে গিয়ে গৃহপ্রবেশের ভিডিও নিমেষেই ভাইরাল মধুমিতার। ভিডিওতে দেখা যায় বউ মধুমিতা সরকারকে বরণ করে নিচ্ছেন দেবমাল্যের মা। বরণ শেষে দুধে আলতায় পা দিয়ে লক্ষ্মীর মতো ছাপ ফেলে গৃহপ্রবেশ করলেন মধুমিতা সরকার। আর এই ভিডিও নেট মাধ্যমে তুমুল ভাইরাল। ভিডিওর কমেন্ট বক্সে ভক্তরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। মধুমিতার জন্য শুভকামনা জানিয়েছেন ভক্তরা। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।